আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি, ইলাহি বাইক কর্নারের পক্ষ থেকে। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম Honda Hornet CBS brake double disc 2022 সালের মডেল, বগুড়া জেলার নাম্বার করা, কাগজ আপডেট, 2026 সাল পর্যন্ত প্রথম মালিকের বাইক। তো এই বাইকটি কিন্তু একদম প্যাকেট কন্ডিশন আছে। পুরো ভিডিওটি না দেখা পর্যন্ত কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে এই বাইকটির কোয়ালিটি কেমন। তো এই বাইকটির বিস্তারিত ভিডিও মানে কোয়ালিটি কেমন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা সম্পূর্ণ আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিডিও শুরু করার আগে বলতেছি, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন। তো প্রথমে বাইকটির হেডলাইট থেকে শুরু করতেছি। দেখতে পাচ্ছেন LED headlight. তো সামনে উইন্ডশিল্ডটি দেখুন, ফুল গাড়িটি একদম প্যাকেট কন্ডিশন আছে, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই। সামনে দুটো সিগন্যাল লাইটটি দেখুন এবং লুকিং গ্লাস দেখে নিন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই, একদম শোরুম বরাবর আছে। মাঠগাটটি দেখুন, কোয়ালিটি কিন্তু কত সুন্দর অবস্থায় আছে। সামনে ডিস্ক ব্রেক দেখুন, এটা কিন্তু CBS ব্রেকের বাইক। ডিস্ক দেখুন, ডিস্ক কিন্তু ক্ষয় যায়নি, মোটামুটি খুব কম কিলো চলা একটি বাইক। তো হাইড্রোলিক দেখুন, CBS ব্রেকের বাইক কিন্তু। তো এ পাশে রিম টিম দেখে নিন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই। দাগ স্পট থাকলে অবশ্যই আপনারা দেখতে পারলেননি, দেখে নিন কীরকম কোয়ালিটিতে আছে, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই। তো বাম্পার থেকে শুরু করে সব কিছু কিন্তু একদম প্যাকেট কন্ডিশন আছে, সব কিছু একদম শোরুম বরাবর। তো ইঞ্জিন কোয়ালিটি দেখে নিন, ইঞ্জিন কোয়ালিটি কিন্তু একদম শোরুম কন্ডিশন আছে, এটা 100% গ্যারান্টি। ইঞ্জিনের এখন পর্যন্ত একটিতেও হাত পড়েনি। যদি মনে কোথাও কোনো সন্দেহ থাকে মেকার দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবেন, অথবা শোরুমে গিয়ে নিয়েও পরীক্ষা করে নিতে পারবেন। তো ট্যাঙ্কির এই সাইডটি দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। একটি শোরুমের বাইক যেমন থাকা দরকার, এই বাইকটিও ঠিক তেমনই আছে। প্রথম মালিক খুব যত্ন সহকারে গাড়িটি চালাইছে। তো একটা গাড়ি দেখলেই বোঝা যায় যে প্রথম মালিক কিভাবে চালাইছে। কন্ডিশন কিন্তু একদম শোরুম বরাবর আছে। ট্যাঙ্কিটি দেখে নিন, কোথাও কোনো দাগ স্পট নেই। তো চাপা সুইচ, হ্যান্ডেল বার দেখে নিন, কোনো দাগ স্পট আছে কি না। লুকিং গ্লাস দুটো দেখুন। তো আমি শুরুতেই লুকিং গ্লাস দেখে দিয়েছি। তো সিট কাউলিংটি দেখে নিন, কোথাও কোনো দাগ স্পট আছে কি না। একটি শোরুম কন্ডিশন বাইকে যা থাকা দরকার আশা করি এই বাইকটিতেও ঠিক তেমনই পাবেন। তো পিসের ব্যাক লাইট এবং সিগন্যাল লাইটটি দেখুন। বাইকটি বগুড়া জেলার নাম্বার করা, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। তো এই বাইকটি প্রথম মালিকের বাইক। তো এ পাশে সিট কাউলিং দেখে নিন, চাকা দেখুন, অনায়াসে 30,000 কিলো আপনারা এই চাকা দিয়ে চালাতে পারবেন ইনশাআল্লাহ। তো এ পাশে সিট কাউলিংটি দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। তো সাইলেন্সার থেকে শুরু করে সব কিছু A to Z দেখে নিন। পিসের ডিস্ক ব্রেকটি দেখুন, একদম শোরুম বরাবর আছে ইনশাআল্লাহ।
তো ট্যাঙ্কির এই পাশটি দেখুন, ওই পাশে তো আমি ভিডিও শুরুতে দেখে দিছি। তো দেখে নিন কী রকম কোয়ালিটিতে আছে। প্রথম মালিক খুব যত্ন সহকারে চালাইছে, গাড়িটি দেখলেই আপনারা প্রমাণ পেয়ে যাবেন। ভিডিওতে যেমন দেখবেন আশা করি সামনাসামনি এসে তার থেকেও ভালো কন্ডিশনে পাবেন ইনশাল্লাহ। তো ইঞ্জিন কোয়ালিটি দেখুন, ইঞ্জিন কোয়ালিটি সম্পর্কে আমি ভিডিওর প্রথমে বলে দিছি, তো আবারও বলতেছি, ইঞ্জিন কিন্তু একদম শোরুম বরাবর আছে, এটা 100% গ্যারান্টি। এখন পর্যন্ত ইঞ্জিনের একটি নাতেও হাত পড়েনি। তো বাম্পারটি দেখুন এবং পুরা গাড়ির লুকস কন্ডিশন আমি আবারও দেখানোর চেষ্টা করতেছি। একটি গাড়ি নতুন আছে তা দেখলেই কিন্তু প্রমাণ পাওয়া যায়। তো প্রথম মালিক খুব যত্ন সহকারে চালাচ্ছে, এটা আমি বারবার বলতেছি, কারণ একটা বাইক দেখলেই বোঝা যায় যে কীরকমভাবে চলছে। রাফ চললে বোঝা যেত, কিন্তু বাইকটি খুব যত্ন সহকারে চালানো হয়েছে, এটা তার বাস্তব প্রমাণ, গাড়ি দেখলেই বোঝা যায়। তো সাউন্ড কোয়ালিটি শুনুন। তো সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম নতুনত্ব বাইকের মতো পাবেন। তো একটা নতুনত্ব বাইকে যেরকম সাউন্ড থাকা দরকার এই বাইকটিতেও ঠিক তেমনই আছে। তো এই বাইকটি বগুড়া জেলার নাম্বার করা আছে, বগুড়ার হাফ টাকার নাম্বার, 2026 সাল পর্যন্ত আপডেট। তো এই বাইকটির দামে আসা যাক। এই বাইকটির দাম মাত্র 1,65,000 টাকা। যারা এই দামে নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এরকম শোরুম কন্ডিশন গাড়ি কিন্তু আমাদের শোরুমে অনেক বাইকই আছে, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো বাইক আমরা দিতে পারবো ইনশাল্লাহ।